বিজেপির পর এবার B J P social media cell Raiganj শহর জুড়ে পোস্টার দিল। পোস্টারে উল্লেখ করল, যোগ্যরা রাস্তায় অযোগ্যরা স্কুলে, মমতার দুর্নীতি যাবো কি ভুলে, এক থাকলে নিরাপদ, আলাদা হলেই বিপদ। বিজেপির জোয়ারে তৃণমূলের ভাটা, ছাব্বিশের রায় তৃণমূল টাটা। বিজেপির সোশ্যাল মিডিয়া সেলের এই পোস্টারকে ঘিরে রাজনৈতিক বিতর্ক শুরু হয়েছে। তৃণমূল কংগ্রেসের অভিযোগ, অশিক্ষিত অর্ধশিক্ষিত মানুষদের নিয়ে এই দল পরিচালনের ফলে এ ধরনের প্রচার করে থাকেন। উল্লেখ্য, দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটে এখন অনেক সময় বাকি। রাজ্য রাজনীতিতে ইতিমধ্যেই ভোটের দামামা বেজে গেছে। বিজেপি ইতিমধ্যে হিন্দু হিন্দু ভাই ভাই বলে রাজ্য জুড়ে পোস্টার দিয়েছে। পাল্টা হিসেবে তৃণমূল কংগ্রেসের IT cell Hindu Hindu ভাই পেট্রোল গ্যাসের দাম কম নাই, এ ধরনের পোস্টারের লড়াই চলছে। এই বিতর্ক থামতে না থামতে বিজেপি সোশ্যাল মিডিয়া সেল আবারও raiganj শহর জুড়ে পোস্টার দিল। বিজেপি যুব মোর্চার সহসভাপতি এই পোস্টার নিয়ে কি বললেন শুনুন।
পোস্টারের কারণটা তৃণমূল সরকার, এই রাজ্যের সরকার, যারা হিন্দু মুসলিম বিভাজন রাজনীতি তারা করছে। আজকে ভারতবর্ষের নরেন্দ্র মোদী তথা বিজেপির একটা এজেন্ডা, সবকা সাথ সবকা বিকাশ সবকা প্রয়াস, কিন্তু এই রাজ্যের রাজ্য সরকার, এই রাজ্যের মুখ্যমন্ত্রী হিন্দু মুসলিম নিয়ে একটা বিভাজন শুরু করছে। এই বিভাজনে আমরা বিরোধিতা করি। আজকে ডেভেলপমেন্ট নিয়ে কোনো ইস্যু নেই, কোনো কথাবার্তা নেই মমতা ব্যানার্জির, শুধুমাত্র হিন্দু মুসলিম হিন্দু মুসলিম নিয়ে আজকে গোটা রাজ্য জুড়ে রাজনীতি করে যাচ্ছে। আজকে আমরা দেখলাম বারুইপুরে বিরোধী দল বিজেপির বিধায়করা, পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তার উপরে যেইভাবে নক্কারজনক আক্রমণ, কারা করলো আক্রমণ? এই জিহাদিরা। কারা সেই জিহাদিরা? তাদের হাতে কোন পতাকা? তৃণমূল দলের পতাকা। আজকে এই জিহাদিদেরকে তোষণ করছে, এই জিহাদিদেরকে আশ্রয় দিচ্ছে এই তৃণমূল সরকার। এই জিহাদিদের আশ্রয় দেওয়ার বিরোধিতা করে ভারতীয় জনতা পার্টি আমরা করি। সামনে রামনবমী আছে, এই রামনবমীতে যদি কোনো রকম কোনো বিঘ্ন যদি ঘটে এই রামনবমীর মিছিলে, ভারতীয় জনতা পার্টি ছেড়ে কথা বলবে না। আর এই দায় এই তোষণকারী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তারই বিরোধিতায় আজকে আমাদের এই পোস্টার।
আমরা দেখেছিলাম বেশ কিছুদিন আগে আহ, তৃণমূলও এরকম আহ, হিন্দু হিন্দু ভাই ভাই নিয়ে বি-
এটা IT সেলের আছে, রাজ্যের কি কি দেবাংশু না কি নাম ওর, রাত্রেবেলা হয়তো কিছু খায় টায় নাকি, এটা ভুল ভাবে না।
ওই পোস্টার দিয়েছে, আপনারাও পাল্টা পোস্টার, মানে তার বিরুদ্ধে, মানে বিরুদ্ধে কি পোস্টার?
আমরা কি বললাম? আমাদের একটাই কথা, সবকা সাথ সবকা বিকাশ সবকা প্রয়াস। আমাদের মধ্যে কোনো হিন্দু মুসলিম নাই। দেখলাম ওই IT সেলের কে দেবাংশু না কি নাম ওর লাগাইছে হিন্দু হিন্দু ভাই ভাই, গ্যাসের দাম নাকি। আপনারা বলুন, কোন তৃণমূল নেতা বলতে পারবে মুসলিমদের জন্য একটা গ্যাসের দাম, হিন্দুদের জন্য একটা গ্যাসের দাম? একই দামে হিন্দুকে কিনতে হয়, মুসলিমকে কিনতে হয়। ঘরের জন্য যে নরেন্দ্র মোদী টাকা পাঠায় এই রাজ্যে, মুসলিমের জন্য একই টাকা, হিন্দুদের জন্য একই টাকা। কিন্তু এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ভোট ব্যাংকের জন্য মুসলিমদেরকে তোষণ করছে এবং হিন্দু মুসলিম রাজনীতি করে যাচ্ছে।
তৃণমূল কংগ্রেসের অভিযোগ, বিজেপির ক্ষমতায় আসার পরই দেশকে অর্থনৈতিকভাবে দেউলিয়া করে দিয়েছে। বিজেপি নেতারা ধর্মীয় উন্মাদনার সৃষ্টি করেছে। এখন বলে আর কখন কি করেন তার কোনো মিল নেই। তৃণমূল কংগ্রেসের সহসভাপতি এই পোস্টার নিয়ে কি বললেন শোনাবো।
কিছু অশিক্ষিত, কিছু অর্ধশিক্ষিত মানুষ, তাদেরকে নিয়ে এই বিজেপি দলটা চলে। যেই মানুষের গোষ্ঠী সমন্বয়, তারা আজকে ক্ষমতায় এসে ভারতবর্ষকে অর্থনৈতিকভাবে দেউলিয়া করে দিয়েছে, সামাজিকভাবে একটা অস্থির পরিস্থিতি ভারতবর্ষে তৈরি করেছে, ভারতবর্ষে একটা ধর্মীয় উন্মাদনা তৈরি করেছে। এই সমস্ত মানুষ কি বলে আর কি করে তার মধ্যে কোনো আপনারা কিছু পাবেন না যোগাযোগ। এরা যখন যা কিছু বলে, কিন্তু আলটিমেটলি ভারতবর্ষটাকে একেবারে সমস্ত দেশের থেকে পিছিয়ে দেওয়ার দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। যেখানে আজকে ভারতবর্ষের যে অর্থের মূল্য সেটা বিশ্ববাজারে বাংলাদেশের থেকেও কমে গেছে এই সরকার আসার পর থেকে। তো এই সরকারের যারা আছেন তারা দেশকে অর্থনৈতিকভাবে, ধর্মীয়ভাবে সব দিক দিয়ে এরা একটা অস্থির পরিস্থিতির মধ্যে নিয়ে যাচ্ছে। এই উন্মাদ পাগলদের কোনো জবাব দেওয়া আমাদের পক্ষে সম্ভব নয়। এদের জবাব মানুষ দেবে এই দেশ থেকে সরিয়ে দিয়ে। যেই দেশে আজকে মূল্যবৃদ্ধির আগুন জ্বলছে, আজকে গ্যাসের দাম হাজার টাকার উপরে, পেট্রোলের দাম পঁয়তাল্লিশের পেট্রোল আজকে একশো টাকা পার করে গেছে। এই এই বিজেপির বিরুদ্ধে আলাদাভাবে কিছু বলবার আমাদের নেই।
বিধানসভা ভোট হতে এখনো কয়েক মাস বাকি, তার আগেই শাসক দল এবং বিরোধী দলের মধ্যে জোর বিতর্কের সৃষ্টি হয়। ভোট যত এগিয়ে আসবে এই উত্তাপ আরো বাড়বে বলে রাজনৈতিক মহল মনে করছেন। উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি।
দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.